এদেশের হিন্দু সম্প্রদায় আবহমান কাল ধরে বিপুল উৎসাহ উদ্দীপনার সঙ্গে উৎসবমুখর পরিবেশে দুর্গাপূজা উদযাপন করে আসছে। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে সমাজের সব স্তরের মানুষ একত্রিত হয়, মিলিত হয় আনন্দ উৎসবে। উৎসবের এই উপলক্ষ পারস্পরিক সহমর্মিতাকে আরও বৃদ্ধি করে সৃষ্টি হয় ভ্রাতৃত্ব ও ঐক্যের বন্ধন। এবার সারা দেশে 33,355টি মণ্ডপ ও মন্দিরে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে।